প্রিয় বন্ধুরা, সালাম, শুভেচ্ছা এবং স্পেশালি ভালোবাসা নেবেন। অনেক দিন তো রাজনীতি নিয়ে কথা বলছি, Bangladesh এর অনেক চড়াই উতরাই, পৃথিবীতে বিশেষ করে দক্ষিণ এশিয়ায় অনেক কিছু চলছে। আজ ভালোবাসার কথা বলতে এসেছি, একদম পিওর ভালোবাসা যাকে বলে। গত পরশুদিন 11ই মে সন্ধ্যার বিমানে, এমিরেটস এয়ারলাইন্সের একটা বিমানে হঠাৎ করে Bangladesh এ Pakistan এর রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ ইসলামাবাদে ফিরে গেছেন দুবাই হয়ে। এটি নিয়ে দেখলাম যে Bangladesh এর মিডিয়া, Bangladesh এর সামাজিক যোগাযোগ মাধ্যম বেশ তৎপর। গতকাল রাতে যখন ঘুমোতে যাব, লাইটস অফ করেছি, এর মধ্যে একটা খুব কনফিডেন্সিয়াল একটা মেসেজ আসলো এবং তখন একবার মনে হলো যে স্টুডিওতে যাই, কথা বলি, পরে ভাবলাম না থাক, সারাদিন এত কাজ কারবার করে আর উঠতে ইচ্ছে করেনি। তো আমাকে অনুরোধ করা হয়েছিল যে এখানে একটা ক্যারেক্টারের পরিচয় যেন আমি প্রকাশ না করি, অন্তত নাম যেন তার প্রকাশ না করি। কিন্তু সকালে উঠে দেখলাম যে ফেসবুকে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে সবকিছুই মোটামুটি প্রচারিত হয়েছে। কিন্তু আমি বিষয়টা একটু অন্য অ্যাঙ্গেলে দেখতে চাই, যে কারণে আমি এই রূপান্তরের সত্যে এই ভালোবাসার পর্বটি করছি। Pakistan এর যিনি রাষ্ট্রদূত, তিনি বয়সে আমার চেয়ে এক বছরের ছোট, 57 বছর, এবছর তার 58 হবে। কূটনীতিবিদ হিসেবে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে এবং বিশেষ করে Pakistan এর যে সিকিউরিটি ডিপার্টমেন্ট, Pakistan এর ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তাদের সাথে দীর্ঘদিন তিনি কাজ করেছেন এবং Bangladesh এ তিনি দায়িত্ব নিয়েছেন 2023 সালের ডিসেম্বর মাসে, সম্ভবত 7ই ডিসেম্বর। এবং Bangladesh এ কিন্তু ভেরি সাকসেসফুল। Bangladesh কে এই যে পাকিস্তানিকরণের যে একটা খেলা চলছে, সেই খেলার অন্যতম কারিগর হলেন এই সৈয়দ আহমেদ মারুফ। অত্যন্ত সুদর্শন পুরুষ যাকে বলে, মোটামুটি Bangladesh টারে সে ৭১-এর হারিয়ে যাওয়া ছোট ভাইকে পাইলে যা হয় সেরকম উচ্ছ্বাসের মধ্যে দিয়ে আছেন। সবখানে তাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, পাকিস্তানি শিল্পী কনসার্ট হয়ে Bangladesh কে ভরে ফেলা হচ্ছে, যা তা অবস্থা। তো এরকম একটা সফল রাষ্ট্রদূত হঠাৎ করে তিনি আবার 9 তারিখে বৃহস্পতিবার কক্সবাজার গিয়েছিলেন তার এক বন্ধুর সাথে, এবং সেই কক্সবাজারে তিনি এর আগে ফেব্রুয়ারিতে গিয়েছিলেন, সপরিবারের বউ নিয়ে গিয়েছিলেন। তো কক্সবাজারে গেলে তিনি যে কাজটা করতে ভোলেন না, তিনি হলেন যে স্থানীয় লোকাল যে জঙ্গি নেটওয়ার্ক আছে এদের সাথে একটা মিটিং তিনি করেনি, যে কাজেই যান। কিন্তু এবার আমরা ধারণা করেছিলাম তিনি বোধহয় কূটনৈতিক দায়িত্ব পালনে গেছে, কিন্তু না, এবার ছিল আসলে পিওর একটা ভ্রমণ আর কি। এই ভ্রমণ, সেই ভ্রমণ এর মাঝখানেই তাকে কল করা হয়েছে।
Pakistan এর পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে জরুরি কল করেছে এবং তিনি ফ্লাই করেছেন। সেই কক্সবাজার ভ্রমণ অসম্পূর্ণ রেখে তিনি ফিরে গেছেন। এ পর্যন্ত সব ঠিক আছে। একটি পত্রিকায় দেখলাম যে এটা বলা হয়েছে যে তাকে কূটনৈতিক কারণে, মানে জরুরি ভিত্তিতে Pakistan পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে ডেকেছেন, and it's all about official. কিন্তু অধিকাংশ মিডিয়া এই অফিসিয়াল ভিজিট যে এটা সমর্থন করছে না, এই জায়গায় আমার একটু খটকা লাগছে। এবং কাল রাতে ঘুমোতে যাওয়ার সময় আমার কাছে যে তথ্যটা এসেছিল সেটাই দেখলাম অধিকাংশ পত্রিকা বলছে, তারা এটাকে অফিসিয়াল ভিজিট বলছে না, তারা বলছে যে পাকিস্তানি রাষ্ট্রদূত সৈয়দ মারুফকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে। সো সত্য কোনটা, তিনি আবার Bangladesh এ ফিরে আসবেন কিনা, এই উত্তর তো আমাদের জানার জন্য অপেক্ষা করতেই হবে। আর যেহেতু আমি অসীম ধৈর্য নিয়ে জীবন যাপন করি, I can wait, I can wait, I can wait. কিন্তু যে কথাটি বাজারে প্রচলিত এবং যে কারণে আমি কথা বলছি সেটা হলো যে একটি ব্যাংকের foreign department, foreign exchange and policy ডিপার্টমেন্টের সহকারী পরিচালক এক তরুণীর সাথে সৈয়দ মারুফের ভালোবাসার গুঞ্জন উঠেছে। অনেকে বলেন ভালোবাসার অভিযোগ উঠেছে। ভালোবাসার তো অভিযোগ হয় না, ভালোবাসা তো ধর্ম মানে না। সৈয়দ মারুফ একজনের প্রেমে পড়তেই পারেন, গভীর প্রেম, সেই প্রেম তাদের ঢাকায় দেখা করায়, ঢাকা থেকে টেনে নিয়ে গেছে কক্সবাজারের মতো সমুদ্র শহরে, সবই হতে পারে। আমি কবি, আমি প্রেমের কবি, আমি তরুণীর কবি, যেখানেই ভালোবাসা সেখানেই আমি। আমি ভালোবাসার পক্ষে কথা বলি, আমি তরুণীর পক্ষে কথা বলি। সুতরাং যারা সৈয়দ মারুফের সাথে ওই তরুণীর সম্পর্ক নিয়ে যোগাযোগ মাধ্যমে ট্রল করছেন, আপত্তিকর কথা বলছেন, তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ জানানোর জন্যই আজকের এই ভিডিও। যেহেতু আপনারা তরুণীটির নাম, পরিচয় সবকিছু জানেন, কিন্তু আমি তারপরেও আমার এথিক্স মানছি, আমি তরুণীর নাম প্রকাশ করছি না, তরুণীর সম্পূর্ণ ছবি আমি আপনাদের দেখাবো না। তবে তরুণীর বিভিন্ন ছবি আমি কিন্তু কাল ঘুমোতে যাওয়ার আগে তার ফেসবুকের থেকে, আমি তার ফেসবুকটা একটু স্ক্রল করেছিলাম এবং ফেসবুকটা মোটামুটি আমি কিছু ছবি ডাউনলোড স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। তো সকালে উঠে দেখলাম যে তিনি ফেসবুকটি ডিঅ্যাক্টিভেটেড করেছেন। কেন ডিঅ্যাক্টিভেটেড করেছেন আমি জানি না, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
ছবিগুলো দেখে কিন্তু আমার ভালো লেগেছে। হ্যাঁ, মারুফ ভাইয়ের চয়েস আছে, যদি তাদের মধ্যে আসলেই প্রেম হয়ে থাকে তাহলে মারুফ ভাইয়ের চয়েস আছে। কি একটা অজ্ঞাত কারণ আমি জানি না যে পাকিস্তানি পুরুষের বাঙালি তরুণীদের প্রতি আগ্রহ নাকি বাঙালি তরুণীদের পাকিস্তানি পুরুষের প্রতি আগ্রহ, এইটা কিন্তু আমি I don't know, but it happens, it happens. আমি এই যে জুলফিকার আলী ভুট্টো, যে Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, ভুট্টোরও শোনা যায় একটা বাঙালি স্ত্রী ছিল, তার ৩ নম্বর বউ। আবার এই যে ইয়াহিয়া ৭১-এর সেই মুক্তিযুদ্ধে যে নাকানি চুবানি খাইল Pakistan এর প্রেসিডেন্ট ইয়াহিয়া, সেই ইয়াহিয়াও কিন্তু তার একটা গার্লফ্রেন্ড ছিল শুনেছি এই বাঙালি, এবং ৭১ সালে যখন মুক্তিযুদ্ধ হচ্ছে, Bangladesh স্বাধীনতার জন্য লড়াই করছে, তখনও তার যে গার্লফ্রেন্ডটা ছিল সেটা ছিল একটা বাঙালি, এবং তিনি প্রতিটি সঙ্গমের সময় বলতেন যে I am fucking Joy Bangla, এবং সেই বাঙালি মহিলাটা বলতেন উত্তরে যে you can never destroy Joy Bangla. তো এটা শোনা কথা, তো এটা সত্যি হোক মিথ্যা হোক, এর যে ইনার স্পিরিট সেটা কিন্তু মানে it's important to note. তো আজকে আমাদের স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে কমপক্ষে ৪ লাখ মা বোন ধর্ষণের শিকার হয়েছিলেন, আত্মত্যাগ করেছিলেন। সেই Bangladesh এর মেয়েরা পাকিস্তানি তরুণ দেখলে, যুবক দেখলে, ইভেন কি আমাদের মতো বুড়া বয়সের লোকজন দেখলেও অনেকেই ঝাঁপিয়ে পড়েন। রসায়নটা কি সেটা আমার খুব জানতে ইচ্ছে করে। কি প্রেম শুনেছি কোনো ধর্ম মানে না, জাত মানে না, যুক্তি মানে না, কিন্তু একটা ট্রেন্ড তো আমরা লক্ষ্য করছি। যেমন এই যে আফ্রিদি যখন Bangladesh এ খেলতে আসতো, অনেক মেয়েকে দেখছি যে গালের এখানে আফ্রিদি ম্যারিমি লিখে রাখতো, এটা নিয়ে প্রতিবাদও হয়। তো এখন যাই হোক, আমি আলোচনাটা ভালোবাসার মধ্যে রাখতে চাই। Let's not get too serious. ভালোবাসা ইটসেলফ একটা সিরিয়াস ইস্যু, এর মধ্যে আবার তো এখন মারুফ ভাই আর ওই মেয়েটা, ও আবার জিগাতলায় থাকে, মারুফ ভাই তার বাসায় রেগুলার যাতায়াত করে। হ্যাঁ, এই তথ্য বেরিয়ে গেছে যে মারুফ ভাই তার বাসায় যায়। তো সমস্যা কি? ভালোবাসা থাকলে এখন ৫৭ বছরের মারুফ ভাই এবং একটা কেন্দ্রীয় ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তার যে বয়স, এই দুইজনের বয়সের ভালোবাসায় যদি শরীর পরস্পর সম্মতিতে এসে যায়, আমাদের আপত্তির কি? অন্তত আমি তো এই বিষয়গুলোতে আপত্তি করি না, আমার যে পয়েন্ট অফ স্ট্যান্ড থেকে। তো সেখানে অনেকে বলছে যে না, মারুফ ভাই তো বিবাহিত, মারুফ ভাই ক্যানট do it. হ্যাঁ, সৈয়দ মারুফ যদি ওই মহিলার সাথে সম্পর্ক রাখে তখন সেটাকে বলা হয় পরকীয়া।
এখন পরকীয়া নিয়েও আবার কথা আছে, অনেকে বলেন যে পরকীয়া ভালোবাসার একটা ফর্ম। তো পরকীয়া নিয়ে এখন মারুফ ভাইয়ের আরেকটা সমস্যা হয়েছে। মারুফ ভাই আবার মুসলমান, তাও আবার যে কোনো মুসলিম দেশের না, পৃথিবীতে এরকম পবিত্র পাক মুসলমান দেশ আর আছে কি না I doubt. তিনি শুদ্ধতম ইসলামপন্থী Pakistan এর একজন নাগরিক, বিশিষ্ট নাগরিক, সুতরাং তিনি তো ধর্ম মানবেন। এখন ধর্মে পরকীয়া সম্পর্কে কি বলে আমি একটু দেখি তো ধর্মে কি বলে। আমি একটু গুগলকে সার্চ জিজ্ঞেস করলাম যে ভাই ইসলাম ধর্মে পরকীয়ার কি অবস্থা? তো গুগল আমাকে জানালো সূরা বনি ইসরায়েল, তাতে লেখা আছে তোমরা ব্যভিচারের নিকটবর্তী হও না, এটা অশ্লীল কাজ ও নিকৃষ্ট আচরণ। আচ্ছা, ব্যভিচার মানে এখন ব্যভিচারের সংজ্ঞা নিয়েও আমরা বিতর্ক করতে পারি, কারণ পরস্পরের সম্মতিতে যখন মারুফ ভাই সেই তরুণীর ফ্ল্যাটে যাচ্ছে এবং নিশ্চয়ই বাদাম খাইতে যাচ্ছে না, চা কফি খাইতে যাচ্ছে না। তো যাই হোক, এখানে আরেকটু সূরা নূর থেকে একটু শোনাই। ব্যভিচারকারীদের শাস্তি হিসেবে অন্য একটি আয়াতে আল্লাহ বলেন, ব্যভিচারকারী নারী ও পুরুষ উভয়কে 100টি করে বেত্রাঘাত করো। এটা অবিবাহিত জিনাকারীর শাস্তি। আর পরকীয়া কিংবা অন্য কোনো মাধ্যমে বিবাহিত নারী পুরুষ যদি জিনায় লিপ্ত হয় তাদের জন্য ইসলামে আরো ভয়াবহ শাস্তি রয়েছে। পাথর নিক্ষেপের মাধ্যমে তাদের মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে ইসলাম। ব্যভিচারের শাস্তি হিসেবে আল্লাহ বলেন, ব্যভিচারী ও ব্যভিচারিণী উভয়কে 100 করে বেত্রাঘাত করো। এটা হলো সূরা নূরের রেফারেন্সে বললাম। তো এখন মুসলমান দেশের পবিত্র প্রেমিক সৈয়দ আহমেদ মারুফের ক্ষেত্রে আবার এই শাস্তি প্রযোজ্য হবে কিনা সেটা নিয়ে আমি একটু টেনশনে পড়ে গেলাম। আর তিনি Pakistan এর নাগরিক। Pakistan এমন একটা দেশ, পৃথিবীতে সবচেয়ে মুসলিম হত্যাকারী দেশটি হলো Pakistan. Pakistan এ পর্যন্ত যত মুসলমান হত্যা করেছে, পৃথিবীর নন মুসলিম এবং মুসলিম বিদ্বেষী কোনো দেশও এত মুসলমান হত্যা করেনি। সো এই দেশের প্রেমিক সৈয়দ মারুফ প্রেমের অপরাধে ধরা পড়েছেন। এখন আমি জানি না কি হবে। যদি এটা পিওরলি তার এই Pakistan গমন পিওরলি ডিপ্লোম্যাটিক কারণে হয়, যে রাষ্ট্রীয় প্রয়োজনে গেছেন, সফর শেষ করে Bangladesh এ চলে আসবেন, is welcome. Bangladesh তো তার ৭১-এর হারিয়ে যাওয়া ছোট ভাই, তার সবকিছুই এখন নিজের নিজের মনে হয়। আর যদি এই প্রেমের কারণে মারুফ ভাইকে উইথড্র করা হয়, শোনা যায় যে কক্সবাজারে ওই তরুণীর সাথে ঘোরাঘুরির সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রশ্নের মুখে তিনি পড়েছিলেন।
এবং তাদের কাছে মারুফ ভাই এবং ওই তরুণীর ঘোরাফেরাটাকে সন্দেহজনক হতে তারা আমাদের ফরেন মিনিস্ট্রিতে রিপোর্ট করেন, আমাদের ফরেন মিনিস্ট্রি থেকে Pakistan ফরেন মিনিস্ট্রিতে চলে যায় এবং ব্যাপারটা জটিল হয়ে যায়। যাই হোক, এখন মারুফ ভাইয়ের কপালে কি ঘটে, ভালোবাসার জন্য সিংহাসন হারিয়েছে অনেকে, ভালোবাসার জন্য রাজ্য হারিয়েছে, ভালোবাসার জন্য পথের ভিখারি হয়েছে, ভালোবাসার জন্য জীবন দিয়েছে। ইতিহাসে তো উদাহরণের অভাব নেই। শুধু তরুণীর জন্য আমার একটু কষ্ট হয়, সে এমন একটা ব্যাংকের সহকারী পরিচালক এবং সেই ব্যাংকের এমন একটা বিভাগে কাজ করে যে বিভাগটার সাথে, যে ব্যাংকটার সাথে আমার শৈশব কৈশোর জীবনের অনেকগুলো বছর পরোক্ষভাবে জড়িত। আমার বাবাও কেন্দ্রীয় ওই ব্যাংকটিতে চাকরি করতেন। আমার বাবা যতদিন ওই ব্যাংকে চাকরি করেছেন তার অধিকাংশ সময় কেটেছে ওই ফরেন এক্সচেঞ্জ এবং পলিসি ডিপার্টমেন্টে। আবার ছোটবেলায় যখন ছুটি হতো আমি খেলাধুলা করতাম, বাসায় পড়তাম না, তখন মা আমাকে ব্যাংকে পাঠিয়ে দিত। আমি আব্বার ব্যাংকে বসতাম এবং আব্বার কিছু বন্ধু ছিলেন, হানিফ কাকা, আমির কাকা। আমির কাকা মারা গেছেন, হানিফ কাকা বেঁচে আছেন, এরকম আরো অনেকে ছিলেন। তো তারা আমাকে একটা প্যাড আর পেন্সিল দিতেন। তো ব্যাংকে একটা স্পেশাল প্যাড ছিল, তো পেন্সিল দিয়ে আমাকে নানা রকমের প্রশ্ন দিতেন। খুব স্পেশালি তারা আমাকে ইংরেজি গ্রামার সংক্রান্ত, ইংরেজি সংক্রান্ত প্রচুর জিনিসপত্র প্রশ্ন করতেন, আমি আবার উত্তর লিখতাম, আমাকে অনেক কিছু শেখাতেন। তো সেই ব্যাংকের একজন তরুণী প্রেমের কারণে আজ বিপদে পড়েছেন, সামাজিকভাবে বিব্রত হচ্ছেন। এমন সময়ে আর কেউ না থাকুক, তরুণীকে বলতে চাই যে আপনার মিল্টন কাকা আপনার সাথে আছে, আপনার পাশে আছে। ভালোবাসার জয় হোক। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসায় থাকবেন এবং পাশাপাশি জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।